বিশ্বাসঘাতকতার সংবিধান, বাহাত্তরের সংবিধান, মুক্তিযুদ্ধের চেতনা পরিপন্থী সংবিধান, বাহাত্তরের সংবিধান বাংলাদেশকে ধ্বংস করবার সংবিধান। একবার নারায়ে তাকবীর। রাজনীতির দুয়ার বন্ধ হয়ে যাবে, মানুষের সঙ্গে ধোঁকাবাজি করবার কুফরি মতবাদের এই দুয়ার বন্ধ হয়ে যাবে। কি বললাম আমি? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী হতে পারে, মুসলমান ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী হতে পারে না। ওরা পারলে মুসলমানরা কেন পারে না? ছোট্ট এই প্রশ্নের জবাব বুঝো। ছোট্ট প্রশ্ন যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অন্যান্য ধর্মাবলম্বীরা ধর্মনিরপেক্ষ হতে পারে, কিন্তু কোন মুসলমান ধর্মনিরপেক্ষ হতে পারে না। কেন পারে না? কারণ হলো এই যে দেখো, ইসলাম বলে দিয়েছে মুসলমানদের রাষ্ট্রের রূপরেখা কি হবে। আমি ওই আয়াত আবার বলছি, ওই আয়াতের আলোকে সূরা হজের একচল্লিশ নম্বর আয়াত ব্যর্থহীন ভাবে ঘোষণা করেছে, মুসলমানরা রাষ্ট্র ক্ষমতা পেলে তাদের মূল উদ্দেশ্য হবে রাষ্ট্র পরিচালনার নামাজ কায়েম করা, যাকাত বাস্তবায়ন করা, শরীয়তের হুকুম বাস্তবায়ন করা, ইসলামের হুকুম বাস্তবায়ন করা। এটাই হলো মুসলমানদের হাতে রাষ্ট্র ক্ষমতা আসবার প্রধান উদ্দেশ্য। সুতরাং মুসলমানের ইসলাম এটা কশ্চিনকালেও ইসলামের থেকে মুসলমানের রাষ্ট্র এবং রাজনীতি বিচ্ছিন্ন হওয়ার সুযোগ নাই। ইসলাম বলে মুসলমান যদি রাষ্ট্র ক্ষমতা পায় সে ইসলাম বাস্তবায়ন করতে বাধ্য। এটা ইসলামের বিধান, এটা ইসলামের অকাট্য বিধান, এটা ইসলামের অবশ্য পালনীয় বিধান, এটা ইসলামের ফরজ বিধান। এটাকে অস্বীকার করবার, এটাকে অমান্য করবার কোন সুযোগ কোন মুসলমানের জন্য নাই। এই জন্য মুসলমান যদি রাষ্ট্র ক্ষমতা পায় তার রাষ্ট্রের সঙ্গে ইসলামের সম্পর্ক থাকবে কি থাকবে না? ইসলাম কি বলে? যে নামাজ কায়েম করতে হবে, যাকাত বাস্তবায়ন করতে হবে, এটা তার জন্য বাধ্যতামূলক। সুতরাং ইসলামের দৃষ্টিভঙ্গিতে, ইসলামের আলোকে মুসলমান রাষ্ট্র ক্ষমতা পেলে কশ্চিনকালেও সে ইসলামকে রাষ্ট্র থেকে বিচ্ছিন্ন করতে পারবে না, বরং তার রাষ্ট্র ক্ষমতা দিয়ে ইসলামকেই বাস্তবায়ন করতে হবে। এটা আল্লাহর কোরআনের অকাট্য বিধান। কথা বলেন ঠিক না বেঠিক?
ধর্মনিরপেক্ষ মতবাদটা কি? ধর্মনিরপেক্ষ মতবাদ নিয়ে অনেক লম্বা চওড়া কথা আছে। মূল কথাটা হলো ধর্মনিরপেক্ষ মতবাদের, যে ধর্মনিরপেক্ষ মতবাদ বলা হয় এমন একটা মতবাদকে যেই মতবাদের মূল কথা হলো যে রাষ্ট্র এবং রাজনীতির সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক থাকবে না, বাধ্যতামূলক করা। ইসলাম এবং মুসলমানরা যদি রাষ্ট্র ক্ষমতা পায় তো রাষ্ট্রনায়কের জন্য, রাষ্ট্রপতির জন্য, আমিরুল মুমিনিনের জন্য ইসলাম বাধ্যতামূলক করে দিয়েছে। রাষ্ট্রের সকল জায়গায় ইসলাম ধর্মের আলোকে ইসলাম ধর্মের বিধিবিধানকে বাধ্যতামূলক কার্যকর করতে হবে। এই জন্য এই কথাটা কি বোঝা গেল? এদিকে তাকান, এই কথাটা পরিষ্কার হয়ে গেল যে হিন্দু ধর্মনিরপেক্ষ হতে পারে, বৌদ্ধ ধর্মনিরপেক্ষ হতে পারে, খ্রিস্টান ধর্মনিরপেক্ষ হতে পারে, কারণ তাদের ধর্মে রাষ্ট্রকে ধর্মের আলোকে পরিচালনা করতে বাধ্য করে নাই। কিন্তু মুসলমান ধর্মনিরপেক্ষ এই জন্য হতে পারে না, কারণ ইসলাম ধর্মের মধ্যে রাষ্ট্রকে ধর্মের আলোকে পরিচালনা করতে বাধ্যতামূলক করা হয়েছে। কথা পরিষ্কার? এই কথা পরিষ্কার? সুতরাং যারা নিজেদেরকে দাবি করবে যে আমরা ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী, আল্লাহর কোরআনের ফয়সালা অনুযায়ী সে হিন্দু হতে পারে, বৌদ্ধ হতে পারে, খ্রিস্টান হতে পারে, মুসলমান হতে পারে না। আওয়ামী লীগকে স্পষ্ট আহ্বান জানাবো, যদি আগামী দিনে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হতে হয়, আগে এই প্রশ্নের জবাব দিবা, তোমরা ধর্মনিরপেক্ষ না মুসলমান? কথা বলেন ঠিক না বেঠিক?